অভিনয় ব্যাপারটা আমার বাবার কাছ থেকে আমার পাওয়া।
আচ্ছা।
বাবা, আমি ছোটবেলায় যখন ভীষণ কিছু করার থাকতো না, ভীষণ ঘ্যান ঘ্যান করতাম যে কিছু করার নেই বাবা, ভাল লাগছে না, ভাল লাগছে না, তো উনি আমাকে একটা টুল নিয়ে আয়নার সামনে বসিয়ে বলতেন যে এই কথাটা কতবার কত রকম ভাবে বলতে পারিস বল।
আচ্ছা। আচ্ছা।
আর আমি ওই রকম বারে বারে বলতাম, আর উনি বসে বসে দেখতে করতেন।
আচ্ছা।
এ নয় যে অভিনয় শেখা দেবে, শিক্ষা দেবেন বা কিছু, সেরকম না, আমাকে বিজি রাখার, বাচ্চা মেয়ে আমি, আমি যাতে ওই ঘ্যান ঘ্যান না করি সেই জন্য এরম ভাবে আমাকে ব্যস্ত রাখতেন।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আপনার মা তিনি কি নাচের দিকটাই না?
নাচের দিকটা আমার পুরো মা, আর অভিনয়ের দিকটা পুরো বাবা।
এটা নিয়ে কি একটু দ্বন্দ্ব টন্দ্ব লাগতো না যে বাবা অভিনয়, যে উনি নাচটা এখন তো নাচের একেবারে না, মানে দুজন দুজনের প্রতি একটা পূর্ণ রেসপেক্ট ছিল।
একেবারেই না, একেবারেই না, একেবারে না, একেবারে একদম পরিপূরক, পরিপূরক ব্যাপার।